أنا العبد الذي كسب الذنوب وصدته الأماني أن يتوب.
ইদানিং নতুন ফিতনা একটা শুরু হয়েছে। সৌদি আরবের থেকে কিছু টাকা পায়, সাতশো পাঁচশো রিয়াল তারা পায়, চার হাজার পাঁচ হাজার বোধ হয়। তো চোখে কিছু দেখতেছে না ওই পয়সা পাইয়া। তারা নিজকে আহলে হাদিস মনে করে। আহলে হাদিস দুনিয়ার মধ্যে থাকলে একমাত্র হানফিয়া আছে, আর কেউ নাই। সূরা ফাতিহা পড়বে তারা উচ্চস্বরে আমিন এইভাবে বলতেছে। আমি চ্যালেঞ্জ করতেছি, এ সালাফিরা আসো, যদি মুনাজারা করতে ইচ্ছা আসো, ফসাদ করবে না। মসজিদে মসজিদে যাইয়া আমিন আমিন এগুলা বলবে না। এইভাবে এইভাবে রুকু যাওয়ার সময় ওঠার সময় এইভাবে করবে না। যে নতুন একটা ফিতনা আরম্ভ হয়েছে এই টাউনের মধ্যে, অনেক মসজিদে মসজিদে জুমা মসজিদে পর্যন্ত ওই আমিন বললে আমিন উচ্চস্বরে বলে, মনে হয়।